সময় কম থাকলে ছোট আকারে পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটা পড়তে কষ্ট। আল্লাহর জাত ও সিফাতের কসম, ইয়াকিনের সাথে পবিত্রতার হালাতে যদি দরুদের আমল করে ঘুমান, ডান কাতে ঘুমান, ইনশা আল্লাহ ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যায়। হর কে বাসুদ আমেলে সাল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়াই হারাম। আল্লাহ আমাদের বেশি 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 দরুদের আমল করার তৌফিক দান করেন। আল্লাহ যাদের আয়োজনে আজকের এই প্রোগ্রাম, এই মাদ্রাসাকে কেন্দ্র করে পৃথিবীতে ইসলামকে স্থায়ীভাবে টিকিয়ে রাখার জন্য একমাত্র স্থায়ী ব্যবস্থা মাদ্রাসা। ওয়াজ মাহফিল সাময়িক ব্যবস্থা, আন্দোলন টান্দোলন যা আছে সাময়িক একটা হুঙ্কার, কিন্তু ইসলামকে টিকিয়ে রাখার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র স্থায়ী ব্যবস্থার নাম মাদ্রাসা। এজন্য সারা পৃথিবীর বিধর্মী প্লাস ইসলামের নাম ব্যবহারকারী কিছু মুনাফেক, এরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যায়। আল্লাহ চান মাদ্রাসা থাক, আমরাও চাই মাদ্রাসা। আর বিরোধী শক্তি থাকবে, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। জোয়ারের পানিতে বাদ দিলে পানির শক্তি কমে যায় না বেড়ে যায়? বাড়ে। শত্রু থাকা অনেক ভালো, অনেক ভালো। ইবলিসের বানাইয়া আল্লাহ যেমন কত দয়া করছেন, কি যে দয়া করছেন। এই নষ্ট না থাকলে আমাদের গুনাহ হতো না, গুনাহ না হলে তওবার জন্য কাঁদতাম না। শত্রু থাকা ভালো, সতর্ক হয়ে চলা যায়। আজকে শত্রু আছে বিদায় জিকিরের উপরে বাধা তো জিকির বাড়তেছে, পাগড়ির পেছনে শত্রু আছে তো বাড়তেছে, মাদ্রাসার বিরুদ্ধে শত্রু আছে তো মাদ্রাসা বাড়তেছে।
কোন একজন আহলুল্লাহ বলেছেন যে কেউ যদি কাউকে উপরে উঠাইতে চাও তার বিরুদ্ধে সমালোচনা করো, সে এমনি উপরে উঠে যাবে। কওমি মাদ্রাসা বর্তমানে কম না বেশি? শুধু শত্রুদের কারণে বেড়েছে। চরমনাই পেছনে না সামনে? শুধু শত্রুদের শত্রুতামির কারণে বাড়তেছে। আরো দুশ্মনী করো, আরো বাড়বে, আরো বাড়বে। কওমি মাদ্রাসার বিরোধিতা যত করবে তত বাড়তেই থাকবে। আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের দান করেন। তো ইনশাআল্লাহ দরুদের আমল করব, করবেন? আল্লাহ কবুল করেন। গতকাল এবং আজ অত্যন্ত সুন্দর কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা রেখেছেন হযরত উলামায়ে কেরাম। আপনারাও শুনেছেন। এতগুলো আল্লাহ পাকের বান্দা আমিন বললে কারো না কারো আমিন কবুল হবে ইনশাআল্লাহ। দোয়া করি উলামায়ে কেরামের কথাগুলো উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি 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 বাড়ায় দেন। দোয়া কর, আমিনও বলতে এত কষ্ট আপনাদের, কপাল পুড়ে যাচ্ছে, খবর নেই। ওলামায়ে কেরামের সম্মান বাড়লে আমাদের কি পরিমাণ সমস্যা। আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় দেন। আমার দেশের যে সমস্ত ভাই বোন, বুড়া মুরব্বী, যুবক সহ যারা ফেসবুকে এবং মিডিয়ার মাধ্যমে ওলামায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করে প্রপাগান্ডা ছড়ায়, তাদেরকে সম্মান নষ্ট করার জন্য, মানুষের কাছে ছোট করার জন্য, আল্লাহ ওদের হেদায়াত দান করুন। আল্লাহ এদের হেদায়াত দান করুন। আল্লাহ এদের হেদায়াত দান করুন। আল্লাহ পাকের কুদরতে এদের ব্যাপারে হেদায়াতের ফয়সালা যদি নাই থাকে, আল্লাহ ওদেরকে দমন করে দেন। ওলামায়ে কেরাম ছাড়া জান্নাত পাওয়া যাবে না। জীবনে বহু চালাকি আর মাস্তানি করছেন, তওবা করেন। বহু চালাক ধরা খেয়ে গেছে। আমাকে একটু বলবেন আপনারা, বুঝে শুনে জবাব দিবেন, ভুল হলে ওলামায়ে কেরামের দায়িত্ব আমাকে ধরায় দিবেন।
সাহাবায়ে কেরামদের হাতে কোরআন শরীফ ছিল না, হাদিস ছিল না? থাকার পরেও কি রসুলের কাছে যান নাই? রসুল থেকে সবকিছু শিখেন নাই? আসেন সাহাবাদের পরে তাবেঈন, তাবেঈনদের কাছেও কোরআন ছিল, হাদিস ছিল, এরপরও সাহাবায়ে কেরামদের কাছে গিয়ে প্র্যাকটিক্যাল শিখেন নাই? হ্যাঁ, নবী এজন্য বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আদায় করো ও সাহাবায়ে কেরাম, আমি মুহাম্মদকে নামাজ যেমনে আদায় করতে দেখো। খুব খেয়াল করিয়েন, নামাজ আদায় করো আমি মুহাম্মদকে যেমনে আদায় করতে দেখো। কিতাব দেখো বলে নাই, আমাকে দেখো। কিতাব দেখলে পেছে পড়ে যাইতে পারো, কারণ কিতাবের মধ্যে দেখা নামাজ পড়লে বুকে হাত বাঁধারও অনুমতি আছে, নাভির নিচে হাত বাঁধারও হাদিস আছে, হাত বাঁধবেন না ছেড়ে দিবেন তারও হাদিস আছে। এখন যদি শুধু কিতাব মানেন তো ফজরে হাত বাঁধবেন বুকে, জোহরে নাভির নিচে, আসরের সময় ছেড়ে দিবেন, মাগরিবে মাথায় বাঁধবেন। এ দ্বারা ইসলাম চলে না। এজন্য নবী বললেন আমাকে দেখো আমি কেমনে রুকু দেই, সেজদা দেই। এই ধারাবাহিকতা চলবে কিয়ামত পর্যন্ত। তোমরা আমাকে দেখে দেখে আমল করো, আবার তোমাদের দেখে দেখে পরবর্তী তাবেঈনরা শিখবেন আর আমল করবেন, আবার তাদেরকে দেখে দেখে শিখবেন আর আমল করবেন তাবে তাবেঈন। এভাবে দেখে দেখে ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন আমল করবেন। দুনিয়ার সব উম্মতেরা এক পর্যায়ে আলেমদের দেখবেন আর আমল করবেন। ইলমে রা ইজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। জমিনে দুইটা রাস্তা আছে, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা পথ জান্নাতের আর একটা জাহান্নামের। 100% আমার বিশ্বাস আর আমার ওয়াদা, আমার চিন্তা, আমার আকীদা, আমি জান্নাতের পথে যাব। জীবন গেলেও আমি জাহান্নামের পথে যাব না। এটা আমারটা আমি বলছি, আপনার সিদ্ধান্ত কি? জাহান্নামে না জান্নাতে? কিন্তু কপাল বড় খারাপ, জান্নাতের পথে যাবেন, সিদ্ধান্ত সঠিক, কিন্তু জান্নাতের পথ নিয়ে ইখতিলাফ লেগে গেছে, মতানৈক্য দিক বিদিক হয়ে গেছে জাতি। মুসলমান নামদারি কেউ চিল্লায় বলে আসো আমার পায়ে সেজদা করো তো এটাই জান্নাতের ঠিকানা। আবার কেউ বলে কবরে সেজদা দাও, এটা জান্নাতের সঠিক ঠিকানা। কেউ বলে বেপরদায় নারী পুরুষ বইয়া বইয়া জিকির কর, এটাই জান্নাতের ঠিকানা। কেউ বলে সাথে আবার একতারা ঢোলের বাড়ি দাও, এটাই জান্নাতের ঠিকানা। কোথায় সঠিক পথ পাবো? দিশে হারা, পথ হারা, মত হারা এ উম্মত। সঠিক পথের সন্ধান আছে একমাত্র কোরআন আর হাদিসের ভেতরে। খুব বুঝেন, লাফাইয়েন না, চিল্লাইয়েন না, বুঝেন, আগে বুঝেন। চিল্লা চিল্লি 5 তারিখ গেছে, এখন চিল্লান কেন? আরো কিলাকিলি আসেনি? হ্যাঁ আছে, আছে, মুসলমানের জন্য আছে। মুসলমানের জন্য মৃত্যু পর্যন্ত কোনো ঘুম নাই। 5 তারিখ আর 10 তারিখ না, ইসলামের বিপক্ষে শক্তি দাঁড়াবে তখনই আবার মুসলমান আন্দোলনে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। জীবন একবার না বারবার দিতে হবে। শিক্ষার উপরে আক্রমণ, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে, মুসলমানের জন্য মারাত্মক হুঙ্কার, বড় মুসিবত। একজন দামি ব্যক্তি গত কয়েক বছর আগে ক্ষমতার চেয়ারে বয়া কয়, দেশে ওয়াজ মাহফিল বেড়ে গেছে, গান বাজনা যাত্রা কমে গেছে। যদি আমার সেই যাত্রার পালা নাচ গান শুরু হয়, সমাজে যদি আবার আল্লাহর গজব টেনে আনার মতো নর্তকীদের নাচ আর মদের আড্ডা হয়, এজন্য তো 5 তারিখ মুসলমান জীবন দেয় নাই। সাবধান। এজন্য নবী বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন আও আবিরু সাবিল। দুনিয়াতে মুসাফিরের মতো চলো, গাট্টি গোল রাখো, কখন জানি ডাক আসে বের হয়ে যাব।
বাড়ি গাড়ির চিন্তা ছেড়ে দাও, স্ত্রীর থেকে বিদায় আগে নিয়ে নাও। সন্তানের জানায় রাখ, ডাক আসবে চলে যাব ময়দানে। কোনো ব্যক্তির জন্য না, কোনো দলের জন্য না, এক দল ক্ষমতার থেকে নামাইয়া আর এক দল ক্ষমতায় বসাবার জন্য আন্দোলন মুসলমান করে না। মুসলমান আন্দোলন করবে, জীবন দিবে, রক্ত দিবে আল্লাহর কোরআন আর মদিনার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য। তো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। নাক টেনে তেল লাগায় ঘুমাইস না রে জাতি, খবরদার। তেল লাগায় নাক টেনে ঘুমাবি ওই দিন যেই দিন মসজিদের ইমাম স্বাধীনভাবে কোরআনের বয়ান মসজিদে করবে, কেউ বাধা দিবে না। নাকে তেল লাগায় ঘুমাবি বাঙালি ওই দিন যেই দিন মসজিদের কমিটির মধ্যে কোনো সুদখোর ঢুকতে পারবে না। শিয়ালের হাতে মুরগি দিয়া যদি বলো 3 দিন আমানত, 3 দিন পরে মুরগিটা ফেরত নিব, শিয়াল রেডি রাখিস। শিয়াল কয় জেন্দা পরের কথা, মরাও ভাই বিনা মাপ চাই। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হয়, ধর্মের চাবি বেনামাজি সুদখোরের হাতে দিলে তো তাই হবে। অযুবক, কয়দিন আর বাহাদুরি, মরবি তো, তো কাপুরুষের মতো মরে লাভ কি? মরার পরে যেন তোমার নামে ইতিহাস তৈরি হয়, আমার কলিজার আবু সাঈদের মতো, মুগ্ধর মতো, কুকুরের মতো মরার চিন্তা করিস না, গরুর মতো মরার চিন্তা করিস না, মানুষের মতো মর, বেঁচে থাকবি মানুষ হয়, মরবি মানুষের মতো, ইতিহাস ভুলবে না। তেল লাগায় ঘুমানোর সময় নাই, কারণ কোন দিক দিয়া যেন আক্রমণ শুরু হয়ে যায় মুসলমানের ইমান ধ্বংস করার জন্য। শকুনেরা চোখ ফালায় রাখছে বাংলাদেশে।
নারীরা আন্দোলন করতেছে, আমাদের অধিকার চাই। পতিতালয়ের মহিলারা পর্যন্ত, প্রসকোয়াটারের মেয়েরা পর্যন্ত, যারা 24 ঘন্টা দেহ ব্যবসা করে, তারাও সাংবাদিক সম্মেলন করে, আমাদের অধিকার ফিরায়া দাও। আপনি হাসেন মিয়া, খবর আছে? আন্দোলন করতেছে তারা, আমরা আমাদের দেহ ব্যবসা করে আমরা টাকা নিয়ে চলবো, আমাদের কেন বাধা দেওয়া হয়? সাংবাদিক সম্মেলন করতেছে, কত ফাওয়াল্লাহ বইরিছে। আল্লাহ হেদায়াত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी।